বাজার এখন আই ভাই, তারপরে আমি গ্রাম থেকে ঘুরে ঘুরে দেহে শুনে গরুগুলো কালেকশন করতেছি বিদায় দর্শক ভাই ঘরে গরম বাজারেও নরম দামে দিবে পারি। কে ভাই মনে করেন যে গরু দেখাবো, একটা গরু আছে মনে করেন যে আপনার দুই বেলা 16 লিটার দুধ পাবে, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা কাটিয়ে গেছে, 16 লিটার দুধ মাত্র 1,45,000।
আচ্ছা আচ্ছা, 1,45,000 16, তাও ইয়াং গাভী।
জি ভাই। আবার একটা গরু আছে আপনার রেডি প্রেগনেন্ট, এখনো বাচ্চা দিতে 15-16 দিন টাইম আছে, মনে করেন যে প্রথম বিয়ানেই আপনার 15 থেকে 16 লিটার দুধ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিয়ানে আশা করতেছি দুই বেলা 18 লিটার দুধ হবে।
আচ্ছা, একদম জেনুইন।
দাম চালি ভাই 1,85,000-90। কোন দর্শক ভাই যদি দাম দর না হারে একদম 1,65,000।
আচ্ছা, বড় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে জুন 2025 রোজ শনিবার, আর প্রতি সপ্তাহে আমরা ছুটে ছুটে চলে আসি রকিব ভাইয়ের খামারে এবং প্রত্যেক সপ্তাহে বাধা শিডিউলের প্রোগ্রামগুলো রকিব ভাই দিয়ে থাকে। তো রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আল্লাহর রহমতে অশেষ রহমতে খুবই ভালো আছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহের মধ্যে এ সপ্তাহেও ছুটে চলে আসলাম। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই,
আচ্ছা, গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেলাম মোটামুটি গাভী তো অনেকগুলাই ছিল, বেচা কিনা কি
সবগুলো বিক্রি হয়ে গেছে ভাই।
সব ছেল?
একটা গরু আছে শুধু গত সপ্তাহে, একটা গরু আছে আর বাদ বাকি সব বিক্রি হয়ে গেছে ভাই।
গত সপ্তাহের একটা আছে। আচ্ছা, মোটামুটি তাহলে তো ভালো বেচা কিনা করছেন বলা যায় ভাই।
ভালো বেচা কিনাই এখন হচ্ছে, ঈদের পরে মানুষজনের ধান মান কাটা শেষ, এখন গরুর চাহিদাটা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি লোকজনের আনাগোনাটা শুরু হয়ে গেছে অলরেডি।
জি ভাই, জি
ভাই কম বেশি সবাই চিনবে, কারণ ভালো জনপ্রিয়তা আমার চ্যানেলে দীর্ঘদিন যাবত প্রোগ্রাম দিচ্ছেন।
জি ভাই।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়া গ্রামের প্রথম খামারই বলা যায় আপনার।
জি ভাই,
আচ্ছা, তো ভাই আপনার ভিডিও অন্য অন্য মানুষের ভিডিওতে আপনার কমেন্ট আমি দেখছি ভাই, অনেকেই বলে রকিব ভাইয়ের প্রোগ্রাম কবে আসবে কবে আসবে।
আমার প্রতি শনিবার ভাই আপনার চ্যানেলে বাধা শিডিউল, প্রত্যেক শনিবারে লাস্ট শিডিউলে দর্শক ভাইরা আপনার চ্যানেলে ভিডিও পাবে।
আচ্ছা, তবে তুলনামূলক ভাই ওনাদের কথা অনুযায়ী বোঝা যায় যে কাস্টমার ভাইরা কিন্তু আপনার প্রোগ্রামের জন্য অপেক্ষায় থাকে।
অবশ্যই অপেক্ষায় থাকে, অল্প টাকায় কম টাকায় ভালো জিনিস দিলে মানুষ অবশ্যই অপেক্ষায় থাকবে।
আচ্ছা আচ্ছা, তো সেই হিসাবে আজকের গাভীর কোয়ালিটি কেমন হবে বা দামের দিক থেকে কেমন?
আজকে ভাই যে কয়টা গরু আছে সব হাই কোয়ালিটির গরু, একটাও রিজেক্ট গরু বাদ গরু নাই ভাই।
আচ্ছা, মানে খারাপ কোনো গাভী নাই, যা হবে সব হাই কোয়ালিটি।
প্রত্যেকটা গরু জাত মান কোয়ালিটি সৌন্দর্য, একটা গরুর ভিতর থাকে কি কি, জাত মান কোয়ালিটি সৌন্দর্য, প্রত্যেকটা গরুর মধ্যেই এই চারটে বৈশিষ্ট্য বিদ্যমান।
আচ্ছা জি জি, আচ্ছা, কোনো ক্রস গাভী পাবো না তো আজকে?
না না, কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, তো ভাই তুলনামূলক দামের বিষয়টা যদি আমাদের খোলাসা করতেন আজকে।
আজকে ভাই আপনাকে গরু দেখাবো 6টা থেকে 7টা, 6টা গরু আছে।
আচ্ছা
মনে করেন আপনার তিনটা দেখাবো হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুইটা দেখাবো চেক গাব প্লাস দুধ, আর একটা দেখাবো হলো বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি, জার্সি বকনা বাছুর ভাই।
আচ্ছা আচ্ছা, 100 জার্সি,
আসলে আমি সাধারণত বকনা বাছুর কিনি না, একবার গেছিলাম গরু কিনছি, বকনা বাছুর বেচছে, বলে ভাই আপনি একবারে নিয়ে যান, আপনার গাড়ি ভাড়াও বাঁচবি না, আমি দাও টেহাটাও একবারে পাওয়া গেলাম।
100 হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ, বাছুরটা খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো মানের বাছুর, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো রকিব ভাই,
আজকে ভাই মনে করেন যে গরু দেখাবো, একটা গরু আছে মনে করেন যে আপনার দুই বেলা 16 লিটার দুধ পাবে, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা কাটিয়ে গেছে, 16 লিটার দুধ মাত্র 1,45,000।
আচ্ছা আচ্ছা, 1,45,000 16, তাও ইয়াং গাভী।
জি ভাই। আবার একটা গরু আছে আপনার রেডি প্রেগনেন্ট, এখনো বাচ্চা দিতে 15-16 দিন টাইম আছে, মনে করেন যে প্রথম বিয়ানেই আপনার 15 থেকে 16 লিটার দুধ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিয়ানে আশা করতেছি দুই বেলা 18 লিটার দুধ হবে।
আচ্ছা, একদম জেনুইন।
দাম চালি ভাই 1,85,000-90। কোন দর্শক ভাই যদি দাম দর না হরে একদম 1,65,000।
আচ্ছা, বরাবরই আপনার কাছে বরাবরই রিজনেবল দামেই থাকে।
দুধ পাবে দুই বেলা 18 লিটার।
তো আমি একটা প্রশ্ন করি, তুলনামূলক যে বাজারটা বর্তমানে, সেই হিসাবে আপনার গাভীতে দর্শক ভাইরা কত টাকা সর্বনিম্ন পার পিসে জিততে পারে?
জি ভাই, বাজারে এখন আই ভাই, তারপরে আমি গ্রাম থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেহে শুনে গরুগুলো কালেকশন করতেছি বিদায় দর্শক ভাই ঘরে গরম বাজারেও নরম দামে দিবে পারতেছি ভাই।
তার তুলনামূলক সাশ্রয় হবে।
একটা গরু আছে আপনার 4 মাসের গাব আছে, দুই বেলা 10 লিটার দুধ আছে, দাঁতেও 4 মাত্র 1,35,000।
আচ্ছা আচ্ছা
এক গরুর মধ্যে সব, এক গরুর মধ্যে দুধ পাচ্ছে, পেটে বাছুর পাচ্ছে, নিজেও একটা গাভী।
আচ্ছা, তাহলে তো ভাই এই জিনিসগুলোর জন্যই আসলে দর্শক ভাইরা অপেক্ষায় থাকে, বরাবরই পর্দায় কোয়ালিটি সম্পূর্ণ একদম ভরপুর জিনিসগুলা থাকে।
জি ভাই,
আচ্ছা, তো রকিব ভাই শুরুতে আর কথা বাড়াবো না, অনেক প্রশংসা করছেন গাভীর, আগে গাভীর দিকে যাই, চলেন যাই।
অবশ্যই ভাই। জি ভাই, চলেন দেখেন।
সর্বপ্রথমেই একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ আর মোটামুটি বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা জাত কি ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান, জাতে কোনো ঘাটতি নাই, কোনো ক্রস ট্রস নাই।
জি ভাই, জাত, মান, কোয়ালিটি, দুধ, দাম, বয়স, সব দিক যেগুলো বলছি দর্শক ভাইরা একটা একটা করে মিলাই নিবে এই গাভীটার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে দেই। দাঁত বয়স কেমন এটার?
এই গরুটার বয়স ভাই আপনার 2 দাঁত।
দুই দাঁত। এখন কি অবস্থায় আছে?
জি ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি ভাই,
আচ্ছা, এমনি উলান পালান তো মোটামুটি ভালো একটা উলান পালান,
একবারে 4টা বান 4 জায়গায় দহন করে দিলে একবারে মাকড় উলান 4টে বান ছাড়া ভাই কিচ্ছু থাকে না।
ঠান্ডা হবে এমনি গাভী।
ছাদ মাদ লাগলি গরুর একটি হাও দেওয়া লাগলে গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, এমনি
আর যা দাঁড় বান ভাই, বান যত বড় ওই অত বড় হয় দুধ বাইর হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যে নাড়াচাড়া করতেছেন, বেশ ঠান্ডা প্রকৃতির একটা গাভী না?
একবারে শান্তশিষ্ট ভাই, মা বোনরা দহন করতে পারবে।
আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে, মানে নিচে বসে বার ধরে টানাটানি করতেছেন, কিচ্ছু করতেছে না।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার থেকে টানতেছেন কেমন এখন দুধ?
এখন আমি এই গরুটার থেকে দুই বেলা 16 লিটার দুধ দহন করতেছি ভাই, রানিং দুই বেলা 16 লিটার দুধ দহন করতেছি।
রানিং 16। আর টোটাল বাচ্চা মারা যাওয়ার বয়স
15 থেকে 16 দিন হয়েছে ভাই।
16 দিন। আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে বলা যায়।
জি ভাই, দুধ আপনার মোটামুটি চলে আসছে।
আর এখন এই দুধ দিয়েই তো আবার গাভীকে রেডি করানো সম্ভব।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এই গরুটায় কোনো দর্শক ভাই যদি নেয়, সারা বাংলাদেশ 16 লিটার দুধ গ্যারান্টি, দাম মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা ভাই,
জাত, মান, কোয়ালিটি, সৌন্দর্য, বয়স, দুধ কোনো দিক থেকে কমতি নাই।
কোনো দিক থেকে ঘাটতি নাই।
দর্শক ভাইরা যে কথাগুলো বলছি একটা একটা করে এসে মিলাই নিবে,
আচ্ছা, আপনার ভাই কালেকশন কোয়ালিটিতেও 100 100, দামের দিক থেকেও সাশ্রয় থাকে।
কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা,
16 লিটার দুধের গাভী 1,45,000 বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
চ্যালেঞ্জমুখী দাম না?
চ্যালেঞ্জ আমি বলবো না, দর্শক ভাইরা বলবে।
আচ্ছা, এখানে কি একটু জায়গা আছে কথা বা সম্মানী?
আপনার দরদামের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। একটা দর্শক ভাই একটা গরু নিল, হয়তো বা 500-1000 টাকা সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাইরে আহামরি কোনো জায়গা নাই।
গরুটার আপনার 5.5 মণ মাংসই আছে, যার দাম 1,35,000 টাকা।
আচ্ছা ভাই, এটা ভাই যেভাবেই নিক, কারণ এগুলো হচ্ছে দেখাশোনা লাভ, কনসেপ্ট করাইতে পারলেই ইনশাল্লাহ ডাবল প্রফিট।
আর এগুলো প্রথম বিয়ানের গরু, অল্প দিন ধরে একদম রিসেন্টলি বাচ্চা কাটিছে, এগুলো আপনার আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যে হিটেও চলে আসবে, প্লাস কনসেপ্টও করবে।
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, আরো অনেক গাভী চলেন আস্তে আস্তে দেখাইতে থাকি। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো সেই আগা গোড়ায় সমান একটা গাভী, মানে আগা দিক থেকেও যেরকম পাশার দিক থেকে কোনো ঘাটতি নাই শরীরে একদম।
জি ভাই। না ভাই,
আচ্ছা, একদম কালো রংটা বেশি পাইছে ভাই, এটার জাত কি?
এই গরুটার আপনার হলস্টেইন ফিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, এইটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এই গরুটার বয়স আপনার 6 দাঁত।
জেনুইন 6 দাঁত।
ফার্স্ট একটা বাচ্চা দিছে, এইটা 2 নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা, জেনুইন 6 দাঁত, যারা কিনবে দাঁত যাচাইয়ের জায়গা হবে।
জেনুইন 6 দাঁত ভাই। অবশ্যই ভাই, দাঁত ধরলেই গুমর ফাঁস, দুধ 1 কেজি 2 কেজি বেশি বলা যায়, দাঁতে কোনো সময় মিথ্যে কথা কওয়া যায় না দাদা ভাই।
আচ্ছা, দেখে শুনে সেটাই, কিন্তু সেটাই ভাই, এই জায়গাতে কোনো লুকোচুরির ব্যাপার নাই।
জি ভাই,
বাট তো দেখি ভাই একদম পেন্সিল বাট।
একেবারে ভাই আপনার কুঞ্চি বাট, এইসব গরুর বাট যত বড় হয় দুধও অত মোটা হয় পড়ে।
আচ্ছা আচ্ছা, গাভীও তো বেশ ঠান্ডা গাভী।
একেবারে ভাই, একবারে আমার এলাকার গরু, একবারে গারস্থ বাড়ির থেকে সংগ্রহ করা গরুটা আমার এলাকারই গরু, আমার জানাশোনা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যে উলানের জায়গাগুলা বলতেছে, আবার পিছনের সাইডেও তো দেখি।
একেবারে ভাই যে দেখতেছেন না ভাই, এগুলো যে লুজ, এই যে সামনে পিছনে, এগুলো ভরাট করে বাচ্চা দিবি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রেডি হওয়ার পরে গাভী আসলে চোখে লাগার মতো গাভী হয়।
বাচ্চা দিবে। জি
আচ্ছা, তো এটার থেকে প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে?
হ্যাঁ, আমার এলাকারই গরু, আমার সবকিছু জানা আছে।
আচ্ছা,
প্রথম বিয়ানেই এই গরুটার থেকে 15 থেকে 16 লিটার দুধ দহন করছে ভাই, 15-16 দহন করছে ভাই।
15-16 ছিল কাঁচা বাচ্চাতে। আচ্ছা, তো এই বিয়ানে আপনার টার্গেট অনুযায়ী, আইডিয়া অনুযায়ী কেমন?
এই বিয়ানে যেহেতু আমার জানাশোনা গরু ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই, একবারে 18 লিটার দুধ গ্যারান্টি ভাই,
একদম ঝাড়া। আচ্ছা, এখান থেকে কোনো নিচে নামার কোনো জায়গা নাই নাকি?
কোনো জায়গা নাই। 16 লিটার তো প্রথম বিয়ানেই হয়েছে, আর একটা গরু বাচ্চা দিলে এমনি 3-4 কেজি দুধ বেশি হয়, 3-4 কেজি বাদই দিলাম, আপনার মনে করেন যে 2 কেজি বেশি ধরে লেখ দর্শক ভাইরা।
আচ্ছা, আর গাভীর ভাই উলানের জায়গা কমপ্লিট করে বাচ্চা দিলে 18 লিটার যে কেউই আশা করবে।
হ্যাঁ দর্শক ভাইরা, গরুর জাত মান কোয়ালিটি, উলানের জায়গা, বাটতলা দেখলেই দর্শক ভাইরা আর কিছু বলা লাগবে না ভাই।
আচ্ছা, তো ভাই বরাবরই যেরকম সাশ্রয় দামে গাভীগুলো আমরা দেখাই আসি, যার জন্য আপনার পরিচিতি।
এই গরুটা যে দাম কয়া দেবো ভাই, সারা বাংলাদেশে কারোর দেওয়ার ক্ষমতা নাই ভাই।
আচ্ছা, তো সেই হিসাবে দাম বলবেন, কত টাকা লাস্ট রাখা যাবে?
কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা 18 লিটার দুধ গ্যারান্টি, দরকার হয় বাচ্চা দেওয়ার টাইম আছে 15-16 দিন, দর্শক ভাইরা আমার বাচ্চা দেওয়ায়া দুধ বুঝ করে লিবের পারবি ভাই,
আচ্ছা, একদম মানে সুযোগ সম্পূর্ণ ইনশাল্লাহ আছে।
সব দিক দিয়ে সুযোগ আছে ভাই।
কত টাকা লাস্ট রাখবেন বলেন?
18 লিটার দুধ গ্যারান্টি, দাম মাত্র, দাম চালি ভাই 2,05,000, 1,95,000, 1,85,000 দাম চালি।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না। আচ্ছা,
দর্শক ভাই যদি দামাদামি না হরে, বাটার রেট একটাই দাম 1,65,000,
কত টাকা রাখবেন বলেন? ফাইনাল 1,65,000।
এক টাকাও কম নাই বাংলাদেশের, ফিক্সড রেট।
আচ্ছা, আর রকিব ভাইয়ের দামের সাথে অবশ্যই,
দুধ 18 লিটার, বাচ্চা দেওয়ার সময় আছে 15-16 দিন, দর্শক ভাইরা দরকার হয় প্রয়োজন পড়লে বাচ্চা দেওয়ায়া দুধ বুঝ করে নেওয়ার সুযোগ আছে।
আর রকিব ভাই বরাবরই।
গরুটার আপনার গায়ে মাংসই আছে 5 মণ প্লাস, প্লাস একটা বাছুর হইলেই 30,000, 5 মণ প্লাস মাংস থাকলে 1,25,000 টাকার মাংস, 30,000 বাছুরের দাম, তাহলে কত হইলো ভাই?
আচ্ছা ভাই,
1,55,000, মনে করেন যে 1,65,000 রেট দিছি, কাটাই দাম। বাচ্চা বাইরে কষার কাছ দিয়ে দিবি, বাছুর কাটিয়ে বেচবি, তাও মনে করেন যে পানির দাম,
আচ্ছা, এই গাভী যেভাবেই হিসাব করুক কোনো দিক থেকে লসের জায়গা নাই।
লসের জায়গা নাই।
তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
জি ভাই চলেন দেখে।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও তো ভাই বেশ বড় সড়ো বডি।
জি ভাই,
আচ্ছা, একদম মাঝারি, ভরা মাঝারি বা এরকম বডির গাভী আজকে কি থাকবে?
হ্যাঁ ভাই ওগুলোও আছে।
আচ্ছা, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা দেখবো না। আচ্ছা, এটাও তো ভাই একদম কালো সাদার ছাপ, জাত কি এটার?
জি ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
শিং তো ভাই অনেক ছোট্ট, কলি শিং না?
কলিশিং বলে এগুলা।
দাঁত বয়স কেমন চলে?
জি ভাই, এই গরুটার বয়স আপনার 4 দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট হয়েছে দ্বিতীয়বারের মতো।
জি ভাই,
আচ্ছা, এখন কত মাস চলে প্রেগনেন্টটা?
এখন গাব আছে গরুটা আপনার 4 মাস প্লাস দুই বেলা প্রথম বিয়ানের দুধ দহন করতেছি 10 লিটার।
4 মাস। আচ্ছা, 10 লিটার জেনুইন বুঝ পাবে।
জি ভাই, একবারে মাকড় উলান ভাই, উলান যা দেখতেছেন একেবারে দোয়া দিলি চারটে বান ছাড়া কিচ্ছু থাকে না ভাই, একদম ছিটা হয়ে যায় ভাই।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দহনের পর একদম চিটা হয়ে যায়। ভাই দুধের জায়গাটা সঠিক দর্শক ভাইরা অবশ্যই যাচাই করে কিনে।
অবশ্যই সরাসরি সরজমিনে আসিয়ে যাচাই বাছাই করে দেহে শুনে 10 জায়গা দেহে তারপর এসে যদি গরুর দাম কমায় লিবি, না নিলে আর দরকার নাই।
তো ভাই চেকের জায়গাটা যে বললেন 4 মাস পার হলেই তো মোটামুটি চেকে চলে আসে, এটা তো 100-এ 100 চেক।
3 মাস পার হলে গরু চেক দেওয়া যায়। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ডাক্তার নিয়ে এসে চেক করা লিবে পারবি, প্লাস আমার এলাকায়ও ডাক্তার আছে, যদি চায় আইসে চেক করা দেহে লিবে পারবি, দুধ দোয়াও দেহে লিবে পারবি একবারে ভাই।
আচ্ছা, দুধেও শতভাগ, চেকেও শতভাগ। আচ্ছা, তো যারাই গাভী কিনবে ইনশাল্লাহ সঠিকভাবে যাচাই করে কেনার জায়গা এখানে আছে, দেখে শুনে নিবে এবং দামের জায়গাটা একদম ফিক্সড।
ধারবাটগুলো খুবই ইজি, দহন করে খুবই মজা, আবার শান্তশিষ্ট গাভীটা।
ভাই আমরা আসলে প্রতিবেদনে ভাই সময় পাই না জন্য সবকিছু নেওয়া সম্ভব হয় না, এগুলো ভিডিও কলে দেখে নিবে।
এইটা সরজমিনের দর্শক ভাইরা আইসে দেহে শুনে লিবি।
আচ্ছা, তো এই অবস্থায় গাভীটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নেয় ভাই, একবারে সীমিত দাম ভাই।
কত টাকা লাস্ট রাখবেন মন থেকে?
কোনো দর্শক ভাই যদি নেয় 1,35,000 টাকা দাম নেব।
1,35,000, একদম প্যাকেজ।
জি ভাই, একেবারে মনে করেন যে একটা গরুর মধ্যে দুধ পাচ্ছে, পেটের মধ্যে বাছুর পাচ্ছে, নিজেও একটা গাভী।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা ভালো একটা সুযোগ এগুলা নিয়ে যায়। অনেকেই আসলে চেকের জায়গাগুলাতে মানে অনেকেই বলে যে আসলে চেক গাপগুলা যারা নিচে থাকে যেগুলা, সেগুলো কিন্তু ভাই নিয়ে সাহস পায় না।
জি ভাই, জি ভাই,
এগুলো একদম স্ট্যাম্প গ্যারান্টি করা যাবে তো ইনশাল্লাহ।
জি ভাই,
তো দাম একদম।
1,35,000 টাকা ফিক্সড রেট ভাই।
আচ্ছা ভাই, তো এই একটা গাভিতে ভাই এ যাবৎ সবই ফিক্সড করে দিচ্ছেন, কিন্তু সম্মানের 500-1000-এর মতো জায়গাগুলো রাখতেছেন আমি যতটুকু জানি।
জি ভাই, আমি ভাই দাম এইরকম ভাবেই বলি ভাই।
এই একটা গাভিতে ভাই কি হবে না হবে জানি না, একদম রাউন্ড মানে 30 করা যায় কি 5,000 টাকা?
আসলে দাদা ভাই যেভাবে দাম বলে দিছি দেওয়ার জায়গা নাই দাদা ভাই।
আচ্ছা ভাই, আপনি তো নর্মালি ভাই 5,000 টাকা লাভে বা 7,000 টাকা লাভে এরকম লাভে দাম চাইছেন,
হ্যাঁ, একটা গরু তো আমি 7-8 হাজার বেশি চাই, একটা গরু 1,000 2,000 সম্মানী হয়ে 4-5 হাজার টাকা লাভ হলে ভাই বেশি দেই।
ওই হিসাব প্রয়োজনে ক্লোজ হয়ে যাবে। আমি বলছি ভাই এ যাবৎ কিন্তু কোনো গাভিতে চাই নাই
চাইবেন কিভাবে? আমি যেভাবে দিছি, আপনি আজকে 10টা ভিডিও উঠছেন, দেন তো এই গত 2 সপ্তাহের মধ্যে এরম দামে কেউ গরু দিবে পারছে ভাই?
ভাই, এর জন্যই চাওয়া হয় না। একটাতে রিকোয়েস্ট করছি ইনশাল্লাহ মন থেকে কি দেওয়া যায়।
আপনি বলছেন, রিকোয়েস্ট করছেন, দিয়ে দিলাম।
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই এই গাভিটাতে নিলে অন্তত আমার মনে হয় তুলনামূলক বাজার হিসাবে সাশ্রয়ী পাবে। চলেন বাকিগুলার দিকে যাই।
35,000ই ঠিক, তারপরেও আবার 5,000 কমা দিলেন, এটা কোন দেশে পাবি?
30-এ ফাইনাল করছি আমি। দুধ পাচ্ছে প্যাকেজে গাভি ইনশাল্লাহ, বাচ্চাও তো চেক।
হ্যাঁ, পেটে বাছুর আছে, সাথে দুধ আছে, নিজেও একটা গাভী।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীর দিকে যাই।
জি ভাই চলেন দেখ।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ। এটার বডিও মোটামুটি মাঝারি বাস পার করে ডাবল বডি ছুঁই ছুঁই, লালটে লালটে ভাব আছে ভাই শরীরে, সাদা কালো মিলায়।
জি ভাই, গরু অরিজিনাল মনে করেন যে জার্সি সামের গরু, জার্সি সামের গরু, কিন্তু জাত হয়েছে হলস্টেইন ফিজিয়ান। ওর গলাটা দেখেন চিকন, মাথাটা দেখেন গর্ত, চোখগুলো ঢেলাস হইয়া, আপনার বাট তলা সবকিছু ভাই জার্সি গরুর, কিন্তু জাতে হলস্টেইন ফিজিয়ান, কিন্তু জার্সির একটু ভাব আছে।
আচ্ছা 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 আচ্ছা, তবে জাত হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
গরুটার বয়স 6 দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন আপনার গরুটা 6 মাসের গাব আছে, প্লাস 2 বেলা 10 লিটার দুধ আছে। গরুটা একটু গায়ে কাবু টাবু আছে, গারস্থ বাড়ির গরু, নিয়ে যায় খাওয়াইলে লাগার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়াইতে পারলে দুধটাও তো মনে হয় বাড়ার জায়গা হবে, যেহেতু আপনি 10 পাচ্ছেন।
দুধ ভাই 6 মাস গাব, এখন 10 লিটার হচ্ছে, দুধটা দোয়াই নিয়ে যাবে আর 1.5 মাস, আর 1.5 মাস তো গরুটা রেস্ট দেওয়া লাগবে, নাহলে পরবর্তী বিয়ানের জন্য তো বডি টডি স্বাস্থ্য মাস্ত বাড়বি লাগে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। মোটামুটি এটাও একদম দেখা গেল যে আগের ক্যাটাগরির গাভী, এটাও একদম চেক টেক করাই নিতে পারবে, দুধের জায়গাও তো একদম শতভাগ।
একবারে মনে করেন প্রথমটার যা কথা কয়েছে এইটাও সেই রকমই, এইটা খালি দাম আর দুধ আর গাব ভিন্ন,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো গাভের বয়সটা এটাতে একটু বেশি, বাট তো দেখতেছি জার্সির মতোই।
সব কিছুই জার্সির। কইলাম কি ভাই, খালি কালারটা পাইছে সাদা কালো।
মাশাআল্লাহ, উলান পালানো একটা ভালো জায়গা, অনেক বড় সড়ো উলান। তো এই হিসাবে কত টাকা লাস্ট দাম রাখা যাবে এটার?
গরুটার আপনার বয়স 6 দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি 10 লিটার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, 6 মাসের গাব আছে।
জি
কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নেয় একবারে সীমিত দাম ভাই, মাত্র 1,45,000,
দাম কত টাকা রাখবেন? 1,45,000-এ।
1,45,000। এগুলো মনে করেন যে কোনো দর্শক ভাই যদি নিয়ে যা লালন পালন হরে, এগুলো রেডি হলি মনে করেন যে সর্বনিম্ন সামনের বিয়ে নে 2 লাখ 20-25-এর গরু হবি ভাই।
আচ্ছা, এটা অনায়াসে বডি হিসাবে ইনশাল্লাহ দাম পারে।
পালাই লাগবে আর 3 মাস, 3 মাস 3.5 মাস।
আচ্ছা, তো যারাই এইভাবে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ এগুলা নিলে পরে ভালো একটা প্রফিট হবে।
জি ভাই, জি ভাই চলেন দেখ।
তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী গাভিগুলোর দিকে। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে ভরপুর মাঝারি বডির গাভি।
জি ভাই,
আচ্ছা, এরকম মানে উলান পালান মোটামুটি ভালো কিন্তু ভাই বাটতলা মিলায়ে।
জি ভাই,
তো কি অবস্থা, এটার জাত কি?
এটা হলস্টেন ফিজিয়ান জাতের গাভী, বয়স 6 দাঁত।
আচ্ছা আচ্ছা
এই গাভীটাও আমি প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
গাভীটার দুধ আছে দুই বেলা 8 লিটার,
আচ্ছা, প্রেগনেন্টের বয়সটা কতদিন?
4 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, মোটামুটি এটাও তো তাহলে চেক গাভি বলা যায়।
জি ভাই,
জাত একদম হলস্টেইন।
জাত হলস্টেইন ফিজিয়ান, 4 মাসের গাব আছে, দুই বেলা 8 লিটার দুধ আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম বিয়ানের সর্বোচ্চ রেকর্ড কেমন ছিল?
প্রথম বিয়ানে এই গরুটার থেকে আপনার দুই বেলা 13-14 লিটার দুধ পাইছিল।
13-14 ছিল।
জি জি, 15-16 আশা করা যায়।
আচ্ছা, আর এই বিয়ানে কিরকম গ্যারান্টি হবে যদি মানে একদম কাঁচা বাচ্চাতে আর কি? আচ্ছা, তো এই অবস্থায় গাভিটার দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি করলি। কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটার একবারে সীমিত দাম বলে দেবো ভাই, একবারে ফিক্সড আপনার 1,20,000 টাকা, 8 লিটার দুধ, 4 মাসের গাব, হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, ফিক্সড একদম দাম বলে দেন। 1,20,000-এ 8 লিটার, 8 লিটার দুধ, সাথে 4 মাসের গাব, চমকের মতো ব্যাপার ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আরে সিরিয়াল লেগে যাবে ভাই, সাইড করে দেন, চলেন পরবর্তী গুলার দিকে যাই।
জি ভাই চলেন দেখাই।
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি ভালো বড় সড়ো বডি, সাদা কালোর ছাপ।
জি ভাই, এটাও হলস্টেইন ফিজিয়ান, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গরু, বয়স 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল।
এটার জাত কি ভাই? আচ্ছা আচ্ছা
বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 26-27 দিন।
আচ্ছা, আপনি শুরুতে যে বলছিলেন কালার, জাতমান, দাঁত সবকিছু মিলায় ভাই গাভীগুলো কিন্তু চমকের মতো লাগতেছে।
হ্যাঁ, জাত মান কোয়ালিটি দুধ সবকিছু মিলে একদম চমকই বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, যারা কিনবে গাভী ইনশাল্লাহ দেখে শুনে নিবে।
আমার মনে হয় না আজকে গাভী কিনতে পারলে আর এই মাসের মধ্যে গাভী কিনতে পারবেনি ভাই।
আচ্ছা, মোটামুটি সবই একদম ভালো ভালো কোয়ালিটির ছাম বলা যায়।
জি ভাই, গরুটার বয়স ভাই 6 দাঁত।
দাঁত বয়স কেমন এটার? এখন কি অবস্থা?
এখন দুই বেলা আমি দুধ দহন করতেছি, দুই বেলা 12 থেকে 13 লিটার। কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই বেলা 12 লিটার, বাচ্চা নাই, কতদিন যাবত
জি, বাচ্চা নাই, 26-27 দিন হয়েছে ভাই।
মানে কাটার বয়স আর কি, তাহলে তো এটাও কাঁচা বাচ্চার মতোই বলা যায়।
জি ভাই, কাঁচা বাচ্চাই বলা চলে।
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নেয় 12 লিটার দুধ গ্যারান্টি, দাম 1,25,000 টাকা ফিক্সড রেট।
আচ্ছা, একদম 1,25,000 ফাইনাল।
জি ভাই,
আচ্ছা, একদম মানে এখানে আর কোনো জায়গা নাই নাকি?
এনে কোনো জায়গা নাই ভাই, হয়তো বা 500-1000 সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
মাশাআল্লাহ। 7 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, একদম টোটালি বিস্কুট কালারের একটা বাচ্চা।
জি ভাই, পেটের নিচ দিয়ে হালকা একটু সাদা আছে।
আচ্ছা, নিচ দিয়ে হালকা সাদা, এমনি কপালেও কিন্তু টিকলিতে হালকা সাদার ছাপ আছে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার জাত কি?
বাচ্চাটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সির বাচ্চা হয়েছে, সামান্য একটু ফ্রিজিয়ানের মিক্সড আছে।
আচ্ছা, তলা বাটের কোয়ালিটিটা কেমন একটু দেখান।
এই যে দেখেন তলা বাট, বাট সাইডে দেখেন, আরে শলা শলা,
মাশাআল্লাহ, জায়গাগুলোও তো ভাই বেশ বলা বলতেছে, মানে ধরা মাত্রই।
মানে আপনার 14-15 মাস বাচ্চাটার বয়স, বাটগুলো দেখেন কি মনে হচ্ছে এখন দোয়াই নেবার।
আচ্ছা, গাছ তো বাড়ির যা পছন্দ হয়েছে জন্যই আনছেন, নাইলে তো আনতেন না।
ওই যে শুরুতেই বললাম ভাই, আমি কিন্তু বকনা বাছুর, কিন্তু আপনি কি আমার কোনদিন বেচা দেখছেন?
না, বরাবরই গাভী নিয়ে কাজ করেন।
কোনোদিনও লয়। আজ 5 বছর অনলাইনে ব্যবসা করি, মনে হয় বাড়ির একটা বাছুর ছিল, আজ থেকে 2 বছর আগে, 1 বছর আগে বেচছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া কিন্তু আমি বকনা বাছুর টাছুর বেচি না।
আচ্ছা
কিনবে গেছিলাম গরু, গরু কেনার পরে কইলো ভাই বহন বাছুরটাও বেচবো, দেহে পছন্দ হইলো লিয়ে আইছি।
আচ্ছা, তাতে ভাই এটার মায়ের দুধের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
হ্যাঁ, সবকিছু জানা আছে ভাই, পর্তায় পাইছি, জাতমান কোয়ালিটি ভালো, সৌন্দর্য ভালো, এই জন্যই নিয়ে আইছি।
আচ্ছা, কেমন ছিল এটার মায়ের দুধের রেকর্ড?
এই গাভীর মা, এইটা হলো 3 নাম্বার বিয়ান।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে কেমন ছিল কাঁচা বাচ্চায়?
আপনার এই 3 নাম্বার বিয়ান এই গাভীটার মার থেকে দুই বেলা 28 লিটার দুধ দহন করতেছে ভাই,
সর্বোচ্চ রেকর্ড ছিল 28।
28 লিটার দুধ দহন করতেছে।
সত্যতা যাচাইয়ের জায়গা হবে তো, কেউ যদি জানতে চায় সকল তথ্য ইনশাল্লাহ গাউস তো।
আপনার গারস্থের নাম্বার দিয়ে দেবো, কথা কবি।
আচ্ছা, তো ভাই যেহেতু জায়গা আছে, কিনছেন যেহেতু ইনশাল্লাহ যাচাই করে নিতে পারবে।
জি ভাই,
তো এইগুলা যখন ফার্স্ট ল্যাকটেশনে গাভী হবে কিরকম আনুমানিক আইডিয়া?
আমার একটা ধারণা এসব গরু মনে করেন যে আপনার রেডি হয়ে পারলি সর্বনিম্ন যত কমই হয় মনে করেন যে 300 না হলি 250, 270, 80 এরকম গরু হবি ভাই।
আচ্ছা, এরকমের গরু হবে, অনেক বড় হবে গরু মনে হয় না?
জি ভাই, তারপরেও দর্শক ভাইরার চোখ কান সব আছে, যার যার মতো নিজের মতো জাতমান কোয়ালিটি দেহে যাচাই বাছাই করে নিবি নিজের মতো।
দাম নির্ধারণ কত টাকা করছেন এটার?
গরুটার আপনার দেখেন 14-15 মাস বয়স অলরেডি হয়ে গেছে, এ বাছুর হিটে আসার সময় গেছে, একটা বাচ্চা 15 থেকে 16 মাসে হিটে চলে আসে।
আচ্ছা, রেডি বকনা, দাম কত টাকা ভাই বলেন?
আপনার এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম যদি চাই ভাই 1,10,000, 1,95,000 এরকম দাম চাবো লাই ভাই।
চাওয়া চাই বাদ দেন ভাই, একদম ছোট।
কোনো দর্শক ভাই যদি নেয় একেবারে ফিক্সড রেট ভাই, মাত্র 85,000।
লাস্ট কত কত টাকা রাখবেন বলেন?
যারা বকনা বাছুর বেচে 10 জায়গায় দেখবি, দেখার পরে যদি আমার বাচ্চার যদি জাত মান কোয়ালিটি সৌন্দর্য বৈশিষ্ট্য যদি ভালো হয় নিবে, দামে যদি কম হয় নিবে, না হলে নেওয়ার দরকার নাই, পালবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি খুব সেটাই ভাই। তো ভাই আপনি যেহেতু নিয়ে আসছেন পছন্দসই বাচ্চা, বিক্রি না হলে পালবেন অবশ্যই।
একবারে চোখে লাগার মতো বাচ্চা ভাই।
আচ্ছা সেটাই ভাই, তো যারা চেনে ইনশাল্লাহ হয়তো নিয়ে নেবে।
জি,
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01328882440, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আজীবন
দর্শক ভাইরা এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সম্পর্কে কথাগুলো বলতে পারবে।
আজীবন তো একই নাম্বারই ইনশাল্লাহ।
আমার ওই নাম্বার দুইরে ভাই, একটা 40 একটা 14, ভিডিও একটা 40 দিয়ে দিই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ রকিব ভাইয়ের সাথে কথা বলে দ্রুত বুকিং করে নিয়ে নিতে পারে। তো রকিব ভাই আজকে কথা বেশি বাড়াবো না, ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, সামনের সপ্তাহে তো আবার আসতে হবে ইনশাল্লাহ।
সামনের সপ্তাহে আবার 3 দিন পরেও প্রতিবেদন দেওয়া লাগবে পারে ভাই।
আচ্ছা, তো যাই হোক, যদি আবার
গরু গ্রামে অলরেডি কিছু কিনাও রয়েছে।
আচ্ছা যদি নতুন কালেকশনে আসা হয় এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।